তো আজকে নতুন আরেকটি টপিক নিয়ে তোমাদের সামনে হাজিরেন্সি অনেকে কমেন্টে জানিয়েছো যে তোমাদের গুড সাইড নিয়ে একটা প্যারাগ্রাফ শর্ট ফরম্যাটে দেওয়ার জন্য তো আজকে এটা নিয়ে আসছি আশা করি ইনশাআল্লাহ সবারই উপকৃত হবে বিশেষ করে স্লো লার্নার যারা তাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা কারণ তোমরা অনেক ডিট পড়তে পারো না বা অনেক পড়া তোমাদের জন্য কষ্ট হয়ে যায় সে একটা দিয়ে অনেক কিছু আজকে আমরা দেখব যে গুড সাইড অর্থাৎ একটি দিয়ে অনেকগুলি পড়া অল কাইন্ডস অফ গুড লার্নিং কম্পিউটার ক্লিনলিনেস ফ্যানচুয়ালিটি রিডিং নিউজ পেপার মোরালিটি হ্যাঁ এটা সবচেয়ে বেশি বর্তমানে খুব বেশি প্রয়োজনীয় জিনিস বিভিন্ন স্কুলে এটা খুব বেশি জোর দিচ্ছে মোরালিটি নৈতিকতা আজকে আমরা বারোটা প্যারাগ্রাফ লিখতে পারবো একটা ফর্মেট দিয়ে ইনশাল্লাহ সবাই আশা করি উপকৃত হবে যারা এখনো আমার সাথে আমার চ্যানেলে বা আমার পেজে নাই তারা সাবস্ক্রাইব করে এবং আমাকে ফলো দিয়ে আসতে থাকবে ইনশাল্লাহ আশা করি হ্যাঁ তবে শুরু করা যাক চলো তো আমরা শুরু করতেছি এখানে দেখা যাচ্ছে টপিক নেম এই টপিক নেমের জায়গায় যে প্যারাগ্রাফটা আসবে ওই প্যারাগ্রাফের নাম লিখবো হেডিং এ তো শুরু করতেছি সবাই খেয়াল করো টপিক টপিক হচ্ছে যে প্যারাগ্রাফটা ওই প্যারাগ্রাফের নাম ড্যাশ ইজ অ্যান ইম্পর্ট্যান্ট এন্ড গ্রেট এলিমেন্ট অফ হিউম্যান বি নো হিউম্যান লাইফ ইজ কমপ্লিট উইদাউট ইট টপিক ড্যাশ ইজ এ কাইন্ড অফ নলেজ হুইচ ট্রেইনড অল অফ আস Topic is the most valuable and powerful element of our success in life. Topic and reaches self confidence of our running life. If we want to reach of our goal, we must attain such quality. Topic is need to have for professional and mental pitch and power topic can bring out reward for human being it is important to have this to retain the existence of human being without this none can achieve anything in great and glorious life a man can lose his prestigious life for its absence most of the great persons have gained success by it. Dash burdens our outlook. As a social being, we need to gain many qualifications to lead the life for good serving. serving. So we have to do many extra work. Dash is one best of them. The importance of Dash can't be described in words. Dash is essential for everyday, everybody. We need Dash for our better life. We need Dash for our higher education and good socialism. If anybody wants to do better in life, he or she must have to talk Dash. इन टाइम अदरवाइज हियर शी ने कैन रीच हिज गोल सो एवरीबडी शुड प्रैक्टिस डैश रेगुलरली एंड पर्फेक्टली डैश मेक्स ए मैन क्वालिफाइड फॉर हिज वर्क प्लेस विदउट टॉपिक नान कैन इम्प्रूव इन हिज लाइफ डैश मेक्स ए मैन हेल्थी वेल्दी एंड वाइज ও আশা করি এখানে বাংলা অর্থ দেওয়া আছে বাংলা অর্থটা আমি আর দিলাম না কারণ সবাই তোমরা পারবা তো আশা করি সবাই ভিডিওগুলি লাইক করে এবং কমেন্ট করে আমার সাথে শেয়ার করবা তোমার অনুভূতি জানাবা এবং কিরকম ফিডব্যাক কিরকম ভালো লাগতেছে আমাকে জানালে আমি উপকৃত হব হ্যাঁ তো আজকে